এই ধরনের ব্যক্তিদের চূড়ান্ত ফয়সালা কি? তারা কি পাবে আল্লাহর কাছে? যারা এই জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যেগুলো ওয়াদা আমরা করেছি ওটা তো পুরা করতেই হবে, ওটা পুরা না করলে তো আমরা মুমিন নয়। সেটা কি? যে আল্লাহর সাথে আমরা ওয়াদা করেছি আমরা কেবল তারই ইবাদত করব আর তার সাথে কাউকে শরীক করব না, এটা হচ্ছে আল্লাহর হক। আর মুআজ বিন জাবাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই বলেছেন, ইয়া মুআজ আতাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদি ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহ, তুমি কি জানো আল্লাহর হক কি তার বান্দার কাছে আর বান্দারই বা কি হক যে তার আল্লাহর কাছে পাবে? এটা ইনশাআল্লাহ আমরা তাফসীর তাওহীদের পর্বে ডিটেইলস আলোচনা করব। তো এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চাচ্ছে যে আল্লাহর হক হচ্ছে বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই ইবাদত করবে, তার সাথে কাউকে শিরক স্থাপন করবে না। আইয়া আবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ, বান্দা কেবল আল্লাহর ইবাদত করবে আর আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করবে না। যেই উইটনেস, যেই অঙ্গীকারটা আপনি প্রত্যেক সালাতে করছেন, কি বলতেছেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমরা তোমারই কাছে সাহায্য চাই আর তোমারই কাছে তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট আমরা সাহায্য চাই। তাহলে এটা হচ্ছে বান্দার ওয়াদা। এই ওয়াদা যদি কোনো ব্যক্তি পুরা না করে তাহলে তার অন্তরে যদি কপটতা থাকে তাহলে সে হবে মুনাফিক, আর যদি বিশ্বাস রেখেও ওয়াদা খিলাফি করে তাহলে সে হবে মুশরিক। কারণ একটা মুশরিককে কেবল আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করতে পারে, একটা মুশরিককে কেবল আল্লাহ ছাড়া অন্যের কাছে চাইতে পারে। তাহলে মুওয়াহিদ কখনো ওয়াদা খিলাফি করতে পারে না। এটা হচ্ছে আল্লাহর সাথে ওয়াদা, রাসূলের সাথে যে ওয়াদা। আর বান্দার সাথে যে ওয়াদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যখন কোনো ব্যক্তি আল্লাহর সাথে কৃত ওয়াদাকে পুরা করে দেখাবে এবং জমিনে বান্দার সাথে বান্দার কৃত ওয়াদাকে যখন পুরা করে দেখাবে, এমন ব্যক্তিদের রেজাল্ট কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের দুইটি সূরাতে তাদের সম্পর্কে আলোচনা করেছে। আপনারা অনেকেই জানেন, একটা সূরা হচ্ছে সূরা মুমিনুন, তেইশ নম্বর সূরার শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদের গুণ বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাদ আফলাহাল মুমিনুন। এখানে ওই সমস্ত মুমিনদের কথা বলা হয়েছে যারা এখন কি গুণ বিশিষ্ট হতে হবে সেই গুণগুলো একের পর এক প্রায় দশটা আয়াতে আলোচনা করা হয়েছে। আল্লাহ প্রথমে রেজাল্টটা বলে দিয়েছে। রেজাল্টটা কি? আল্লাহ বলছেন কাদ আফলাহাল মুমিনুন, সার্বিক কল্যাণ পেয়ে গেল, ফালাহ নাজাত পেয়ে গেল, মুক্তি পেয়ে গেল, সফল কাম হয়ে গেল ওই সমস্ত মুমিনরা। কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সমস্ত ব্যক্তিরা যারা তাদের নামাজে বিনয়ী, খাশি, খুশু খুজুর সাথে নামাজ আদায় করে। আল্লাহ বলছে এটা মুমিনদের প্রথম গুণ। একটা ব্যক্তির অন্তরে ঈমান আছে, এটার প্রমাণই হচ্ছে সালাত। আর যার সালাত ঠিক নাই তার মানে তার প্রথম গুণটাই বাতিল, প্রথম গুণটাই তার নষ্ট হয়ে গেছে। এই ব্যক্তির দ্বারা যে কোনো খেয়ানত হতে পারে। এই কথাটা সম্ভবত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, যেই ব্যক্তি সালাতকে ধ্বংস করবে, যেই ব্যক্তিকে সালাতের সালাতের মধ্যে সালাতের হক নষ্ট করবে, এর কাছে যে কোনো ব্যক্তির হক কিছুই না। তার মানে এর কাছ থেকে আপনি কোনোদিন আপনার হক আদায় করতে পারবেন এটা আপনি ভুলে যান। যেই ব্যক্তি নামাজের হক নষ্ট করে, যেই ব্যক্তি নামাজের খেয়ানত করে, এই ব্যক্তির কাছে যে কোনো সম্পদ খেয়ানত হতে পারে।
তার কাছে যে কোনো বিষয় খেয়ানত হবে, সিয়াম তার দ্বারা খেয়ানত হবে, যাকাতের ক্ষেত্রে তার দ্বারা খেয়ানত হবে, আপনার সাথে ওয়াদা করলে সে খেয়ানত করবে, সম্পর্ক করলে সে আপনার সাথে খেয়ানত করবে। যেই ব্যক্তি সালাতে পারফেক্ট না, সে জীবনের সব ক্ষেত্রে তাকে আপনি পারফেক্ট পাবেন না, কোথাও না কোথাও তার ত্রুটি আপনি পাবেন। আর নামাজে যেই ব্যক্তি হেফাজত করে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম গুণই তাদেরকে বলেছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, একটা শব্দ এটা। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম সালাতিহিম ইউহাফিজুন, সালাওয়াতিহিম ইউহাফিজুন, এই এই সূরাতেই রয়েছে, যেটা আপনি নয় নম্বর আয়াতে গিয়ে পেয়ে যাবেন। দুইটা গুণ আল্লাহ বলেছে। দেখেন মুত্তাকিদের প্রায় সাতটা গুণ এই আয়াতগুলোতে আছে। আল্লাহ শুরু করেছে সালাত দিয়ে, শুরু করেছে শেষ দিয়ে। আল্লাহ বলেছেন তারা তাদের নামাজে বিনয়ী এবং তাদের সর্বশেষ গুণ যেটা হবে, সব থেকে দামি গুণ, সেটা হচ্ছে তারা তাদের নামাজগুলোকে হেফাজত করে। ওয়াল্লাযীনা হুম লিসালাওয়াতিহিম ইউহাফিজুন, আল্লাহ বলছেন তারা তাদের নামাজগুলোকে হেফাজত করে। আরেকটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাআরিজ সত্তর নম্বর সূরাতে গিয়ে ঠিক এই নামাজিদের কথাই আল্লাহ বর্ণনা করেছে, ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন। আল্লাহ বলেছেন ওই সমস্ত নামাজি যারা তাদের নামাজকে কন্টিনিউ আদায় করে, তার মানে কোনো এক ওয়াক্ত ছাড়ে না। আল্লাহ বলেছে তাদের নামাজকে হেফাজত করে। আরেক আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সম্ভবত এটা সূরা মাআরিজের বিশ নম্বরের পরের আয়াতগুলিতে আপনি পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন সেখানে আলা সালাতিহিম ইউদাইমুন, দাইমুন বলছে আল্লাহ, তারা কন্টিনিউ তাদের নামাজকে হেফাজত করে যাচ্ছে। আর এটা এমন একটা গুণ, আল্লাহ বলেছেন এমন মুমিন ব্যক্তিরা নাজাত পেয়ে গেল, ফালা পেয়ে গেল, মুক্তি পেয়ে গেল। এই গুণগুলো সূরা মুমিনুনের মধ্যে রয়েছে। তেইশ নম্বর সূরা আপনি পড়ে দশটা আয়াতকে পড়ে নেবেন, তাতে এই গুণগুলো আছে। তাদের নামাজ হচ্ছে একটা গুণ। দ্বিতীয় গুণ কি? ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ বলছেন তারা যখন কোনো কিছুর আমানত তাকে রাখতে দেওয়া হয়, তারা সে আমানতের হেফাজত করে, আমানতের খেয়ানত করে না। ওয়া আহদিহিম রাউন, আর যখন সে কোনো ওয়াদা করে সে ওয়াদা রক্ষাকারী হয়ে যায়, রক্ষক হয়ে যায়। আপনি রাউন বলা হয় রায়ের বহুবচন, যে রাউন, যাকে আপনি গরু ছাগল চড়াতে দিলেন যে এগুলো তোমার দায়িত্ব, স্টোর কিপার, দোকানে সেলস বয় যাকে আপনি ক্যাশে বসিয়েছেন, কেন পুরো দোকানটা তার দায়িত্বে দিয়ে দিয়েছেন, সে হচ্ছে রাখাল, রাউন। তার মানে এই রাখালি সম্পর্কে কাল কিয়ামতের দিন তাকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুমিনরা হলো এমন, ওয়া আহদিহিম রাউন, তারা যখন ওয়াদা করে নেয় তখন তার রাখালি সম্পর্কে সে সচেতন হয়ে যায় যে আমাকে এটাকে রক্ষা করতে হবে। এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। তাহলে এটা হচ্ছে তাদের গুণ, মানে তারা এটা করে, রেজাল্ট কি? উলাইকা হুম ওয়ারিসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হবে উত্তরসূরি, উত্তরাধিকারী। কিসের? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়ারিসুনাল ফিরদাউস, জান্নাতুল ফেরদৌস। আল্লাহ বলছেন তাদেরকে আমি উত্তরাধিকারী বানিয়ে দেব জান্নাতুল ফেরদৌসের।
আল্লাহ কোনো সাধারণ জান্নাতের কথা বলেনি। যারা সালাতের হেফাজতকারী, যারা সালাতের খুশু খুজুর সাথে সালাত আদায় করে, কন্টিনিউ সালাত আদায় করে, যারা ওয়াদাকে রক্ষা করে, আমানতের খেয়ানত করে না, যারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে, এরকম সাতটা গুণ এই আয়াতগুলোতে আছে। আল্লাহ বলছেন এরা হলো জান্নাতুল ফেরদৌসের উত্তরসূরি, উত্তরাধিকারী সূত্রে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দেবে। হুম ফিহা খালিদুন, আল্লাহ বলছেন চিরকাল তারা সেখানে থাকবে। আর তাদের সেম গুণটা ওই যে মাআরিজ বললাম সত্তর নম্বর সূরা, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি বাইশ থেকে নিয়ে সম্ভবত আয়াতগুলো আছে, পঁয়ত্রিশ নম্বর আয়াতটাতে আপনি গিয়ে পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাতে তাদেরকে বলেছেন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন, তারা সেখানে সম্মানিতদের অন্তর্ভুক্ত হবে। শুধু জান্নাতে যাবে কথা বলেনি, উলাইকা ফি জান্নাতিন মুকরামুন, আল্লাহ বলছেন এরা জান্নাতি তো হবে, কিন্তু জান্নাতের মধ্যে যারা অধিক মাত্রায় সম্মানিত হবে, যারা বেশি সম্মানিত, আল্লাহ বলছে আমি এদেরকে তাদের অন্তর্ভুক্ত করব। তার মানে তারা জান্নাতে যাবে এবং জান্নাতের সম্মানিতদের অন্তর্ভুক্ত হচ্ছে এই লোকগুলো যারা তাদের নামাজের হেফাজত করে, যারা যাকাত দিয়ে থাকে, যারা তাদের মালের হক বুঝে, যারা লজ্জাস্থানের হেফাজত করে, যারা অন্য মহিলাদের দিকে ঝুঁকে যায় না, নিজের লজ্জাস্থানকে হেফাজত করে, যারা তাদের ওয়াদা পুরা করে, যারা পরকালে বিশ্বাসী, যারা তাদের রবের আযাবকে ভয় করে। মারিজের মধ্যে এই গুণগুলো আছে। এবং সর্বশেষ বলা হয়েছে যারা তাদের নামাজে বিনয়ী, এই ধরনের ব্যক্তিদেরকে জান্নাতুল ফেরদৌস দেওয়া হবে এবং এই ধরনের ব্যক্তিরা হবে সম্মানিত জান্নাতীদের অন্তর্ভুক্ত। আল্লাহ যেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করে।